তুমি তো এখনো ছোট, তোমার তো এখনো হাড়ি থেকে নিচে নামার সময় হয় নাই। মাশাআল্লাহ, বাচ্চাটাকে কতটা সুন্দর দেখা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন ধরে আমার কবুতরের আপডেট দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে ভিডিওটা কবুতরের আপডেট দিয়ে শুরু করি। তাহলে চলুন কবুতরগুলোর কী অবস্থা একটু দেখি। কবুতরগুলোর আপডেট দেওয়ার আগে কবুতরগুলোকে আগে খাবার দিয়ে নেই। সকালবেলা এখনও খাবার দেওয়া হয় নাই। আসো আসো, পিকু চলে এসেছে। কি পিকু, খাবার খাবে? দাঁড়াও খাবার দিতেছি, দাঁড়াও অপেক্ষা করো। এই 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 খাবার, এই খাবার, চলে আসো চলে আসো চলে আসো, নাও নাও খাবার নাও নাও, সবাই খাবার খাও। আমার অনেকগুলো কবুতর অসুস্থ হয়ে না ফেরার দেশে চলে গেছে, আবার নতুন করে কিছু কবুতর নিয়ে আসতে হবে। নাও তো ঠিক আছে, এরা এখানে খাবার খেতে থাকুক, আমি একটু দেখি পিকু সঙ্গীর ডিম থেকে বাচ্চা ফুটছে কিনা। কবুতরের ডিম থেকে তো বাচ্চা ফোটার কথা, যেহেতু সময় হয়ে গেছে বাচ্চা ফোটার, অনেক দিন তো হয়েছে ডিম দিয়েছে। হ্যাঁ, বাচ্চা তো ফুটেছে, আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাই। এই যে মাশাল্লাহ, বাচ্চাটার চোখও ফুটে গেছে, আমি এর ভিতরে দেখি নাই। এই বাচ্চাটাকে যেহেতু দেখানো হয়েছে, এখন এই বাচ্চাটাকে রেখে দেই। আরেকটা ডিম থেকে বাচ্চা ফুটছে কি না সেটা একটু দেখি। না, এই ডিম থেকে তো বাচ্চা ফুটে নাই, আর বাচ্চা ফুটবো না, ডিমটা নষ্ট হয়ে গেছে। যদি ফুটতো তাহলে এতদিনে ফুটে যেত। এটাকেও রেখে দেই, যেহেতু একটা বাচ্চা ফুটেছে আর কিছু করার নেই। অনেকদিন ধরে আমার কাঁকড়াগুলোরও আপডেট দেওয়া হচ্ছে না, কাঁকড়াগুলোর কি অবস্থা একটু দেখি এবং আপনাদেরকেও দেখাই। কাঁকড়াগুলো আমাকে দেখে পাথরের নিচে চলে গেছে, তারপরও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। কোথায় তোমরা? এই তো একটা ধরে ফেললাম, কামড় দিও না। এই যে দেখা যায়, অনেক ছোট, একদমই দেখা যায় না। আমার দেখা সব থেকে ছোট কাঁকড়া এগুলা। এই যে এখন ভালোভাবে দেখা যায়, কাছ থেকে দেখো। এই যে এখন ভালোভাবে দেখা যায়। আসো, হাতে আসো, হাতে আসো। অনেক চালাক কাঁকড়াগুলা, আসো। এই যে আমি 10টা কাঁকড়া এনেছি, এর ভিতরে অনেকগুলা কাঁকড়া চলে গেছে, এখন কিছু কাঁকড়া আছে। ঠিক আছে, রেখে দেই। যাও চলে, তোমাকে দেখানো হয়ে গেছে, চলে যাও, যাও, চলে যাও, দেখানো হয়ে গেছে, চলে যাও, চলে যাও। এই তো চলে গেছে। আমার hamster গুলা সকাল হয়েছে, এখনো ঘুম থেকে উঠে নাই, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন কি সুন্দরভাবে ঘুমায়। কি অবস্থা? ওঠো ওঠো, ঘুম থেকে উঠো উঠো। এই যে এখানে একজন ঘুমায়। উঠে যাও, ঘুম থেকে উঠে যাও, উঠে যাও, হ্যালো, উঠে যাও, উঠে যাও। আরেকজন এখানে ঘুমায়। উঠে যাও, সকাল হয়েছে, উঠে যাও, উঠে যাও। খাবার খেতে হবে না নাকি?
কি এখন তো খাবার নেই আমার হাতে, এখানে এখানে খাবার, আসো। এখন তো আমার হাতে খাবার নেই, খাবার দেবো একটু পরে, তোমাকে খাবার দেবো। এই যে তুমি ওঠো, হ্যালো, ওঠো ওঠো, এই যে ওঠো ওঠো, কামড় দিও না। এই hamster টা আমাকে কামড় দেয়, তাই একে ধরা যাবে না, দূর থেকে আপনাদেরকে দেখাতে হবে। কি আবার ঘুমিয়ে পড়েছে দেখুন, সারাক্ষণ ঘুম যায়। কি ঘুমে যাবা নাকি? খাবারও তো খেতে হবে নাকি? হাতে তো খাবার নেই। তো ঠিক আছে থাকো, আমি খাবার দেবো তোমাদেরকে এখন। বাজরিগার পাখির বাচ্চা একটা তো হাড়ি থেকে নিচে নেমে গেছে। কি অবস্থা, তুমি হাড়ি থেকে নিচে নেমেছো কেন? এই যে হাড়ি থেকে নিচে নেমেছো কেন? তুমি তো এখনো ছোট, তোমার তো এখনো হাড়ি থেকে নিচে নামার সময় হয় নাই। মাশাআল্লাহ, বাচ্চাটাকে কতটা সুন্দর দেখা যায়। আমার এই বাজরিগার পাখি 5টা ডিম দিয়েছে, এর ভিতরে 2টা ডিম থেকে বাচ্চা ফুটেছে। একটা বাচ্চা আছে হাড়ির ভিতরে আর একটা বাচ্চা হয়েছে এইটা। তো ঠিক আছে থাকো। আমার এই ডায়মন্ড পাখির আপডেট একদমই দিতে ইচ্ছে করে না, তার কারণ হচ্ছে এরা অনেক দিন ধরে ডিম দেয় না, শুধু বাসার ভিতরে বসে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে দেখুন, বাসার ভিতরে বসে আছে। এই পাখিগুলাকে আনার পর থেকে দুইবার ডিম দিয়েছে, আর দুইবারই ডিমগুলা ভেঙে ফেলেছে। এখন আবার ডিম দেবে মনে হচ্ছে, নাকি শুধু বসেই থাকবে বুঝতেছি না। একটা পাখি তো বসে আছে, এখন দেখা যাক কি ডিম দেয় কি না, নাকি বসেই থাকবে। যাই হোক বন্ধুরা, কি আর করার, দরজাটা লাগিয়ে দিই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবসময়, আল্লাহ হাফেজ।